চটপটি, ফুচকা, খিচুড়ি। 50 টাকা খিচুড়ি প্লেট, ডিম মাংস যে যেটা খায়।
আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি স্বপ্নীল চটপটি এবং ফুচকা হাউসে এখানে খিচুড়ি খাওয়ার জন্য। প্রথমেই আমি ওনাদের লোকেশনটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে নতুন বাজার লোকনাথ মন্দিরের ঠিক পাশেই কিন্তু স্বপ্নীল চটপটি হাউস আছে।
চটপটি, ফুচকা, খিচুড়ি। 50 টাকা খিচুড়ি প্লেট, ডিম মাংস যে যেটা খায়।
কেমন?
ফুচকা চটপটি 40।
তাহলে মামা আপনি আমাদের জন্য এক প্লেট খিচুড়ি রেডি করেন। আমাদের হাতে কিন্তু চলে এসেছে এই খিচুড়িটা, যার প্রতি প্লেট হচ্ছে 50 টাকা, অর্থাৎ মুরগি অথবা ডিম যেটা দিয়ে আমরা নেই। তো আমরা মুরগি দিয়ে চয়েস করেছি। প্রথমেই একটু বলে নিচ্ছি, যেহেতু একেবারে রোড সাইডে প্রচুর পরিমাণে নয়েজ, জানি না আমার কথাগুলো ক্লিয়ার আছে কিনা, তারপর চেষ্টা করবো আপনাদের সাথে কথা বলার জন্য। এবং শুধুমাত্র আমি যে খাচ্ছি তা না, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড় এবং প্রচুর মানুষ কিন্তু সিরিয়াল দিয়ে খাচ্ছে, কারণ ওনার এখানে খাবারটা কিন্তু আসলে অনেক সুস্বাদু শুনেছি। তো এবার আমরা একটু টেস্ট করে দেখবো খিচুড়িটা। তো প্রথমে একটু খিচুড়িটা দেখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু খিচুড়ির পরিমাণ যাই আছে তার মধ্যে কিন্তু মুরগির মাংস দিয়ে দিয়েছে এক পিস, দুই পিস, এবং উপরে চটপটি দিয়ে দিয়েছে এবং সালাদ আছে, সালাদের মধ্যে শসা এবং পেঁয়াজ দিয়ে দিয়েছে। তো আমরা একটু টেস্ট করব এবং টেস্ট করে দেখবো যে আসলে ওনার এই খিচুড়িটা কেমন হয়। বিসমিল্লাহ। ভাই, রোড সাইড খিচুড়ি কিন্তু আমরা অনেক জায়গায় ট্রাই করছি, এটা কিন্তু আসলেই ভালো। আপনাদেরকে লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, নতুন বাজার লোকনাথ মন্দিরের ঠিক পাশেই এই স্বপ্নীল চটপটি হাউস। এখানে কিন্তু ফুচকা আছে, চটপটি আছে, দুইটাই আছে। আমার কাছে কিন্তু খিচুড়িটা খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আপনারা কিন্তু চাইলে অবশ্যই ট্রাই করতে পারেন। এবং খিচুড়িটার মধ্যে চটপটি দেওয়ার কারণে কিন্তু এটার টেস্ট আরেকটু বেড়ে গিয়েছে। এবং সাথে সাথে মুরগিটা, আমি একটু মুরগিটা একটু চিনে নিচ্ছি এবং মুরগিটা দিয়ে একটা বাইট নিচ্ছি। সুপার ভাই, সুপার পারেন। তো আমি এখন এই খিচুড়িটা খেতে থাকি, ইনশাল্লাহ আপনার সাথে দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাথে থাকুন। আল্লাহ হাফেজ।